ফেসবুকের বান্ধবী। কমেন্টটা সুশোভন আগাগোড়া বারবার করে পড়ল, তবু পড়ার পিপাসা যায় না। এত সুন্দর প্রতিস্পন্দন পাওয়ার জন্য একজন লেখক যে কোনো কষ্ট স্বীকার করতে দ্বিধাবোধ করবেন না। বিদিশা লিখেছে,
আপনার লেখাটা পড়তে পড়তে বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন বাস্তবে ফিরে এলাম খুব আফসোস হলো, স্বপ্নের রেশটা আরেকটু দীর্ঘস্থায়ী হলো না কেন।
আজ এক মাস হলো সুশোভন অশরীরীর সংসার নামক ফেসবুকের এই গ্রুপে যোগ দিয়েছে। ছোটবেলা থেকেই তার রহস্য অ্যাডভেঞ্চার প্রিয় মন খুঁজে বেরিয়েছে দেশ বিদেশের অখ্যাত বিখ্যাত লেখকদের লেখা নানা রকম রোমাঞ্চকর গোয়েন্দা বা অভিযানমূলক কাহিনী। এক নিঃশ্বাসে শেষ করেছে সে সব। পড়তে ভালো লেগেছে রোমহর্ষক সব ভৌতিক গল্পও। খুব স্বাদ হয়েছে একদিন নিজে হাতে কিছু লেখার, কিন্তু সে অধ্যাবসায় ছিল না কোনোদিন। অবশেষে কোন বন্ধু জানি তাকে এই গ্রুপের সঙ্গে যোগ করে দেয়। গ্রুপটা প্রথম দিন থেকেই সুশোভনের ভালো লেগে যায়। এখানে সদস্য সংখ্যা খুব বেশি নয়, তবে তাদের পর্যাপ্ত উপস্থিতি, রুচির উৎকর্ষতা, নিয়মিত অংশগ্রহণ, বুদ্ধিদীপ্ত মৌলিক রচনা, সর্বোপরি পারস্পরিক উৎসাহ আদান প্রদান সুশোভনকে রীতিমতো আকৃষ্ট করে। সে এতটাই প্রভাবিত হয়ে পড়ে যে তার 32 বছরের অবিবাহিত জীবনের অন্য সব আমোদ আহ্লাদ পরিত্যাগ করে অশরীরী সংসার নিয়েই মেতে ওঠে। নামকরা বহুজাতিক প্রতিষ্ঠানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সে। অফিসের অনেক গুরুদায়িত্ব তার কাঁধে, কিন্তু ঘরে ফিরেই আর সব ছেড়ে বসে অশরীরী সংসার নিয়ে। নানা স্বাদের গল্প ধারাবাহিকে নিমগ্ন হয়ে সন্ধে কখন রাত, রাত কখন মধ্যরাত হয়ে যায় টেরই পায় না। একদিন চোখে পড়ে একটি সুন্দর রচনা। কাহিনীটি ভৌতিক হলেও খুব রোম্যান্টিক। দুই পর্বে লেখা সেই গল্পটি সুশোভনের হৃদয়ে স্থান করে নেয়। রচয়িতা একটি মেয়ে, নাম বিদিশা চক্রবর্তী। প্রোফাইলের ছবিটিও ভারী মিষ্টি। কৌতূহলী হয়ে সুশোভন ওই গ্রুপে সার্চ করে বিদিশার ইতিপূর্বে লেখা 4-5টি পোস্ট বের করে পড়ে ফেলে। সবকটি পড়ে তার মন মুগ্ধতায় ছেয়ে যায়। কি চমৎকার অবতারণা, কি অপূর্ব লিখন শৈলী, বাস্তব আর কল্পনার সংমিশ্রণে এক একটি অপরূপ সৃষ্টি। খুব স্বাভাবিকভাবেই লেখাগুলোর লাইক বা প্রশংসামূলক মন্তব্যের সংখ্যাও অনেক। বিমোহিত সুশোভন সবকটি লেখার নিচেই তারিফ ব্যক্ত করে লিখে দেয় যে সে এমন সুন্দর লেখা আগে কখনো পড়েনি, ভবিষ্যতে এমন অনেক লেখার অধীর প্রতীক্ষায় থাকবে। পরদিন সন্ধ্যাবেলায় ফেসবুকে লগ ইন করে সুশোভন বিস্মিতভাবে লক্ষ্য করে তার সবকটি টিপ্পনেরই প্রত্যুত্তর এসেছে।
অভিভূতা বিদিশা পরম কৃতজ্ঞ চিত্তে তাকে ধন্যবাদ জানিয়েছে আর বলেছে সুশোভনের এই আন্তরিক অভিনন্দন তাকে আরও ভালো লেখার প্রেরণা যোগাবে। সেদিন সন্ধেবেলা থেকে বসে অনভ্যস্ত হাতে বাংলায় টাইপ করে সুশোভন একটা ছাইপাশ ভূতের গল্প লিখে ফেলল। টাইপ শেষ হলো যখন দেওয়াল ঘড়িতে দেখল রাত 2:45। কোনো রকমে গল্পটা পোস্ট করে বিছানায় গেল। পরদিন অফিস, কাজের চাপে সারাদিন পোস্টটার কথা মনেও রইল না। ঘরে ফিরে ফেসবুকে লগ ইন করে সুশোভনের চোখ তো ছানা বড়া। তার গল্প সুপারহিট, ইতিমধ্যেই ৭৩টা লাইক পড়েছে আর ৩০-এর ওপর প্রশংসাসূচক মন্তব্য। তার মধ্যে বিদিশার ছোট্ট করে
পড়ে খুব ভালো লাগলো, আপনি তো দারুণ লেখেন।
মন্তব্যটার ওপর সুশোভনের দৃষ্টি আটকে গেল। সে কৃতজ্ঞ চিত্তে শুধু এটুকুই উত্তরে লিখল যে বিদিশার মতো কুশলী লেখক লেখিকারাই তাকে উদ্বুদ্ধ করেছে। বিদিশা তার জবাবে আশা প্রকাশ করল সুশোভন যেন এমন লেখা প্রায় উপহার দিয়ে যায়। সেই শুরু। একরকম নেশায় পেয়ে বসল সুশোভনকে, ভূতের গল্প লেখার নেশা। বিদিশাও নিয়মিত লিখত, একে অপরকে প্রশংসায় ভরিয়ে দিত। ক্রমে সুশোভনের মন বিদিশার চিন্তায় বিভোর হয়ে গেল। এবার শুধু বাড়ি ফিরে নয়, অফিসে কাজের সময়ও সে বিদিশায় আচ্ছন্ন হয়ে থাকত। ইচ্ছে করত তার সঙ্গে ব্যক্তিগতভাবে দুটো আলাপ করতে, গ্রুপের জনগণের দৃষ্টি এড়িয়ে। এর মধ্যে সুশোভন বিদিশার প্রোফাইল সার্চ করেছে, কিন্তু তার সম্বন্ধে বিশেষ কিছু তথ্য খুঁজে বের করতে পারেনি। ওর অ্যালবামে দু একটা ছবি আছে ঠিকই, যা থেকে সে তার স্নিগ্ধ সৌন্দর্যের আরও অনুরাগী হয়ে পড়েছে। কিন্তু সে বিবাহিত না অবিবাহিত বা কারো বাগদত্তা কিনা অথবা তার অন্য কোনো ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ অজ্ঞাত। তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট ও পাঠানো সম্ভব না, কারণ তার অ্যাড ফ্রেন্ড লিঙ্কটা প্রোফাইলে অ্যাক্টিভ নয়। সুশোভনের মতো মুখ চোরা লাজুক ছেলের পক্ষে উপযাচক হয়ে কোনো অচেনা মেয়েকে ইনবক্সে মেসেজ পাঠানো এক প্রকার দুঃসাধ্য। পাছে বিদিশা কিছু ভুল ভেবে বসে। সেদিন অফিসে খুব ধকল গিয়েছিল, তাই খাওয়া দাওয়া সেরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। শীতের রাত, অভ্যাস মতো মোবাইল ফোনটা বালিশের পাশেই রাখা ছিল। রাত তখন কত কে জানে। ফোনের আওয়াজে ওর ঘুম ভেঙে গেল। এত রাত্রে আবার কে মেসেজ করলো?
ঘুম চোখে সুশোভন ফোনটা হাতে তুলে নিল। কই, মেসেঞ্জারে তো কোনো নতুন মেসেজ নেই, কোনো SMSও নেই। হোয়াটসঅ্যাপেও খুঁজল, না, নতুন কিছুই নেই। তবে কি ভুল শুনল? ফোনটা রেখে দিতে গিয়ে কি ভেবে ফেসবুক অন করল, সেখানেও কোনো নিউ নোটিফিকেশান নেই। তবে কে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে দেখল। সেটা ওপেন করে সুশোভনের দৃষ্টি সেখানেই স্থির হয়ে গেল। তার বাকি ঘুমটাও কেটে গেল। এ কি স্বপ্ন দেখছে নাকি সে? নিজের চোখেই যে অবিশ্বাস হচ্ছে না। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে বিদিশা চক্রবর্তী এত রাত্রে? সুশোভন সোজা হয়ে উঠে বসল বিছানায়। রিকোয়েস্টটার দিকে মিনিট খানেক তাকিয়ে রইল অপলকে। তারপর ডান হাতের তর্জনী দিয়ে অ্যাকসেপ্ট ফ্রেন্ড রিকোয়েস্ট বাটনে চাপ দিল। মেসেজ এলো, you and Bidisha are now friends. আর তার পরক্ষণেই you and Bidisha are connected on Messenger. Sushovan Messenger open করল। মোবাইলের স্ক্রিনে মেসেজ এলো, Bidisha is waving at you. Sushovan আনন্দে আত্মহারা, সেও পাল্টা ওয়েভ করল। কয়েক সেকেন্ড পরে তার ইনবক্সে মেসেজ এলো।
রাত্রে ঘুম ভাঙিয়ে ডিস্টার্ব করলাম তো?
সুশোভন উত্তর দিল, মোটেও না, আর আমি ঘুমোচ্ছিলাম আপনাকে কে বলল?
আমি জানি আপনি ঘুমোচ্ছিলেন।
কি করে বুঝলেন?
আমি সকালে গ্রুপে একটা গল্প লিখেছি, কই কমেন্ট লাইক কিছুই করেননি তো? ভালো লাগেনি বুঝি?
এই সর্বনাশ, এবার তো সত্যি কথাটা স্বীকার করে নিতে হয়। সুশোভন তাড়াতাড়ি লিখল, মাফ করবেন, আজ অফিস থেকে ফিরে ফেসবুক খোলা হয়নি, খুব ক্লান্ত ছিলাম তো, আগে আগে শুয়ে পড়েছিলাম।
আপনাদের অফিসে খুব টেনশন যাচ্ছে না?
আপনি কি করে জানলেন? সুশোভন অবাক।
আপনি তো ম্যাকলিয়ড কোম্পানিতে চাকরি করেন।
বিদিশার পাল্টা প্রশ্ন, আপনি আমার এত খবর জানলেন কি করে? একটা মেয়েলি খিলখিলে হাসির শব্দ সুশোভনের কানের গভীরে যেন আঘাত করল।
আপনার কোম্পানির নাম আর আপনার ডেজিগনেশনটা তো আপনার প্রোফাইলেই দিয়ে রেখেছেন। আর আপনাদের অডিট রিপোর্ট নিয়ে যে গন্ডগোল চলছে সে খবর সেদিন কাগজেই বেরিয়েছে।
মেয়েটা এত খবর রাখে। সুশোভন প্রশংসার সুরে লিখল, আপনি তো খুব বুদ্ধিমতী। আর এর মানে আপনি আমার প্রোফাইল খুলে দেখেছেন? আবার সেই হাসির আওয়াজটা কানে যেন স্পষ্ট শুনতে পেল।
আপনি আমার প্রোফাইল চুপি চুপি দেখতে পারেন, আমি পারি না বুঝি?
আমি আপনার প্রোফাইল খুলেছি কে বলল?
আমার কভার পিকচারে আপনার লাইকটা তবে কি করে এলো মশাই?
সুশোভন এবার রীতিমতো অপ্রস্তুত। ম্যানেজ করার জন্য লিখল, বিশ্বাস করুন ঠিক ইচ্ছে করে খুলিনি, ভুল ক্লিক হয়ে খুলে গিয়েছিল তাই।
লাইকটাও ভুল ক্লিক হয়ে গেছে।
বিদিশার লেখার ছত্রে যেন কৌতুক। সুশোভন এই অস্বস্তিকর প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করল। এত রাত্রে আপনি কি করছেন জানতে পারি?
আড্ডা মারছি।
কার সঙ্গে?
কার সঙ্গে আবার, আপনার সঙ্গে।
সে তো এখন, এতক্ষণ কি করছিলেন?
ওই তো বললাম আড্ডা।
আপনি তো দেখছি ভয়ঙ্কর আড্ডাবাজ মহিলা। রাত 3টে অবধি কার সঙ্গে আড্ডা হচ্ছিল শুনি? সুশোভন টের পেল এই কয়েক মিনিটেই ও বিদিশার সঙ্গে কত সাবলীল, কত স্বচ্ছন্দ হয়ে গেছে।
জানতে পারলে আপনিও আর লোভ সামলাতে পারবেন না।
তাই বুঝি? এখন উপস্থিত সেটা জানার লোভ সামলানো যাচ্ছে না যে। এরপর বেশ কিছুক্ষণ টাইপিং চলল। সুশোভন আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগল। অবশেষে বিদিশার মেসেজ এলো।
আমাদের একটা মিডনাইট আড্ডার গ্রুপ আছে। রাত 12:30টায় আড্ডা শুরু হয়, চলে শেষ রাত পর্যন্ত। আমাদের অনেক মেম্বার, প্রতিদিন আমাদের আসর বসে। একবার সেখানে যদি আসেন ছেড়ে যেতে ইচ্ছে করবে না।
সুশোভন অবাক হলো, কেমন মেম্বার সব, রাতে না ঘুমিয়ে আড্ডা দেয়, দিনে কাজকর্ম নেই, কোনো অসাধু কর্মকাণ্ড নয় তো? বিদিশা বা কেমন মেয়ে? সে লিখল, জেনে আশ্চর্য লাগছে। তা সেখানে যোগ দিতে হলে কি করতে হয়?
আপনাকে কিছু করতে হবে না, আমি অলরেডি আপনাকে মেম্বার করে নিয়েছি, তাই তো আপনাকে জাগিয়ে তুললাম।
সুশোভনের বিস্ময় কাটছিল না। সে লিখল, আপনি কি করে আমাকে অ্যাড করলেন? আপনি তো আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন না। বিদিশা আবার যেন হাসল।
আপনার সঙ্গে চ্যাট করতে করতে করেছি, আপনি টের পাননি। না হলেও করা যেত, অসুবিধা হতো না।
অদ্ভুত। তা সেই গ্রুপের অ্যাক্টিভিটি কীরকম?
কোনো নির্দিষ্ট অ্যাক্টিভিটি নেই, যার যা বিষয় পছন্দ, ধরুন খেলা, ব্যবসা, রাজনীতি, বিজ্ঞান, সাহিত্য, ভ্রমণ, কয়েকশো রকমের বিভাগ আছে। কোনো জটিলতা নেই। আমি তো নতুন জয়েন করেছি, দেখবেন আপনিও একটু পরেই কেমন সব বুঝে যাবেন নিজে থেকেই।
সে গ্রুপে লগ ইন করবো কি করে?
আপনি অলরেডি লগড ইন হয়ে গেছেন। স্ক্রিনের ওপরের সবুজ বাটনটা দাবান।
আরে সত্যিই তো, স্ক্রিনের উপরে ডান দিকে একটা ছোট্ট সবুজ রঙের বাটন কোথা থেকে ফুটে উঠেছে। এমন বাটন মেসেঞ্জারের স্ক্রিনে সুশোভন আগে তো কোনোদিন দেখেনি। বিদিশার কথা মতো সে বাটনটা ক্লিক করল। তার ফলে প্রায় পুরোটা স্ক্রিন জুড়ে একটা ইমেজ বক্স খুলে গেল। তার নিচে ছোট্ট করে চ্যাট বক্সটা অবশ্য রইল। সেখানে বিদিশার মেসেজ স্ক্রোল হতে লাগলো।
চিনতে পারছেন?
মোবাইলের পর্দায় একজনের ছবি ভেসে উঠল। দেখে সুশোভনের বিস্ময় আর আনন্দের শেষ রইল না। ব্রতীন, ওর ছোটবেলা স্কুলের সহপাঠী, এককালের অভিন্ন হৃদয় বন্ধু, কতদিন পরে ওকে দেখল। আশ্চর্য! ব্রতীনকে চিনতে ওর একটুও অসুবিধা হয়নি। সেই আগের মতো এক মুখ সরল হাসি নিয়ে ওর দিকে চেয়ে আছে। দেখে মনেই হচ্ছে না এটা ওর কোনো প্রোফাইল পিকচার, এত জীবন্ত। সব ভুলে গিয়ে সুশোভন মুখেই জিজ্ঞাসা করে বসল, আরে ব্রতীন, তুই কোথায় ছিলিস এতদিন? কি করছিস? কোথায় আছিস এখন? অবাক কাণ্ড। ব্রতীনের মুখ নড়ল না, কিন্তু সুশোভন ওর পরিচিত কণ্ঠস্বরে পরিষ্কার যেন শুনল,
তোর কাছেই ছিলাম, তুই এত ব্যস্ত, তোর দেখবারই সময় নেই।
সুশোভন আরও কিছু বলতে যাচ্ছিল, ব্রতীন ওকে তাড়া দিয়ে বলে উঠল,
যা যা, সকলের সঙ্গে দেখা করে শিগগির ফিরে আয়, জব্বর খিদে পেয়েছে। কতদিন ফুচকা আর আলুর দম খাওয়া হয়নি, আজ তুই খাবি কিন্তু।
ছবিটা ঝাপসা হয়ে এলো, ব্রতীনকে দেখা যাচ্ছিল না। হতভম্ব হয়ে সুশোভন মেসেজ বক্সে লিখল, কি হলো, লিঙ্ক ফেলিওর? বিদিশা বলল,
নিচে স্ক্রল করুন।
সুশোভন তাই করল। এবার যাকে দেখল খুশিতে ওর মনটা ভরে গেল। বিথি, ওর ছোট বোন। এক মাথা ক্যাকড়া চুল, চাঁপা ফুলের মতো গায়ের রং, গায়ে ওর প্রিয় হলুদ ডোরা কাটা ফ্রক, মাথায় লাল রিবন বাঁধা। কতকাল পরে বিথিকে দেখে আনন্দে বনু তুই বলে ফোনটাকেই বুকে জড়িয়ে ধরতে গেল। সুশোভনের স্পষ্ট অনুভব হলো বিথি যেন অস্ফুটে
দাদা ভাই।
বলে ওর বুকে ঝাঁপিয়ে পড়ল। সুশোভন বোনকে মৃদু ধমক দিল, তুই এখানে আড্ডা মারছিস আর আমরা তোকে খুঁজে বেড়াচ্ছি, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? বিথির পাতলা ঠোঁট দুটো অভিমানে ফুলে উঠল। সুশোভন সবে বোনের আসন্ন কান্না সামলাতে যাবে, স্ক্রিনটা নিজে নিজেই আবার ঝাপসা হয়ে গেল। ভেবাচাকা খেয়ে সে লিখল, বিথি কোথায় গেল?
স্ক্রোল করুন।
এবার হাজির হলো কমলদা, ওদের কলেজের অ্যাকাউন্টেন্সির লেকচারার। কেন কে জানে সুশোভনের সঙ্গে কমলদার সম্পর্কটা কোনোদিন মধুর ছিল না। তিনি যেমন তুচ্ছ কারণে সুশোভনের নম্বর কাটতেন, সেও তাকে তেমনই খুব জ্বালিয়েছে। কমলদা কিন্তু আজ ওর কালো মুখ আলো করা হাসি নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সুশোভনেরও তাকে দেখে একটুও রাগ হলো না। সে বলল, কমলদা কেমন আছেন আপনি? কমলদা উত্তর না দিয়ে ওইভাবেই হাসতে থাকলেন। সে অনুতপ্ত গলায় বলল, আপনি আমার ওপর আর রেগে নেই তো? কমলদা দাঁত বের করে কিছু বললেন, সুশোভন শুনতে পেল না। স্ক্রিনটা স্ক্রল হয়ে চলল। সুশোভনের চোখের সামনে একে একে আবির্ভূত হতে লাগলেন ওর বড় মামা, সেজ পিসি, ঠাকুমা, দিদিমা, ভবেশ স্যার, পুরানো সহকর্মী বিজনদা, বন্ধু প্রশান্তের ছর্দি। কেউ ওকে স্বাগত জানাচ্ছেন, কেউ স্নেহের হাসি মুখে নিয়ে তাকিয়ে আছেন। নীরবে ওদের সঙ্গে কথোপকথন হতে লাগলো। কি অপূর্ব অনুভূতি! বিদিশা ঠিকই বলেছিল, একবার এই গ্রুপে ঢুকলে আর বেরোতে মন চাইবে না। একটা কি সুন্দর মিষ্টি হাসনাহানা ফুলের গন্ধ নাকে আসছে। বহুকাল আগে গ্রামের বাড়ির বাগানে সে এই সুবাস পেয়েছিল। কোথা থেকে গিটারের অপূর্ব মূর্ছনায় পুরানো বাংলা গানের সুর ভেসে আসছে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। সুশোভন প্রাণ ভরে উপভোগ করতে লাগল। এইভাবে কতক্ষণ কেটেছে তার খেয়াল নেই। হঠাৎ কোথা থেকে হাজির হলো ব্রতীন। ওকে ধমক দিয়ে বলল,
তোর স্বভাবটা আর পাল্টাও না দেখছি। কোথাও গেছো তো জমে গেছো, হুঁশ নেই। ওদিকে টিফিন পিরিয়ড শেষ হতে চললো, আমার পেট তো চোঁচো করছে, তুই খাওয়াবি কি না বল।
সুশোভন ব্যস্ত হয়ে বলল, তাই তো, চল শিগগির, আমারও খিদে পেয়েছে। স্ক্রিনটা স্ক্রোল ব্যাক করতে যাবে, হঠাৎ খেয়াল হলো ব্রতীনের ফর্সা কপালের ডান দিকে লাল দাগটার ওপর। তোর ওখানে বিচ্ছিরি দাগটা কিসের রে? ব্রতীন ওর সেই মন ভোলানো হাসিটা হেসে বলল,
ভুলে গেলি? তোর সঙ্গে সেই শেষ দেখা হলো কোচিং ক্লাস থেকে বেরিয়ে, তুই আমাকে বাসে তুলে দিলি মনে আছে? ওই দিন সন্ধেবেলাতেই তো বাবার সঙ্গে রিক্সায় বেরিয়েছিলাম বই কিনতে। সিআইটি রোডের উপর একটা বাস মারলো রিক্সাটাকে পিছন থেকে ধাক্কা। আমি ছিটকে পড়লাম রাস্তার দিকে, বাসটা আমার রক ঘেসে।
সুশোভন স্থির হয়ে বসে রইল। ওর এবার সব মনে পড়তে লাগলো। পরদিন সকালের কাগজে খবরটা পড়ে ওরা বন্ধুরা ছুটেছিল ব্রতীনের বাড়ি। ততক্ষণে মর্গ থেকে ওর দেহটা শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে।
সুশোভন স্থির হয়ে বসে রইল। ওর এবার সব মনে পড়তে লাগল। পরদিন সকালের কাগজে খবরটা পড়ে ওরা বন্ধুরা ছুটেছিল ব্রতীনের বাড়ি। ততক্ষণে মর্গ থেকে ওর দেহটা শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে। কমলদা ক্যান্সারে মারা গেছেন প্রায় 10 বছর আগে। প্রশান্তের দিদি আত্মহত্যা করেছিল, আর বিথি গঙ্গায় নৌকো ডুবিতে। বিদিশা তখনও মেসেঞ্জারে অনলাইন ছিল। সুশোভন বিভ্রান্তভাবে জিজ্ঞেস করল, আমাকে একটা কথা বুঝিয়ে দাও বিদিশা, এরা তো কেউ আজ আর বেঁচে নেই, তাহলে তোমাদের এই গ্রুপে এদের সবাইকে আমি কি করে দেখতে পাচ্ছি? বিদিশার হাসির শব্দটা যেন এবার খুব কাছ থেকে শুনতে পেল সুশোভন। মেসেজ বক্সে ফুটে উঠল,
তোমার পাশেও কে শুয়ে আছে?
সুশোভন খেয়ালও করল না ওরা কখন নিজেদের অজান্তে পরস্পরকে তুমি সম্বোধন করতে আরম্ভ করেছে। সে চমকে পাশে তাকালো। এতক্ষণ অন্য কোনো দিকে মন দেওয়ার মতো অবস্থা ছিল না। ও নিজের ঘরে বরাবরই একা বিছানায় শুত। সভয়ে চেয়ে দেখে ওর দিকে পিঠ করে গলা পর্যন্ত কম্বল চাপা দিয়ে কে একজন শুয়ে আছে। আবার বিদিশার লেখা ফুটে উঠল,
মুখটা দেখো, চিনতে পারবে হয়তো।
মন্ত্রমুগ্ধের মতো সুশোভন পাশে শোয়া শরীরটাকে তার কম্পিত হাতে কাঁধ ধরে টেনে নিজের দিকে ফিরিয়ে দিল। পরক্ষণেই আর্তচিৎকার করে উঠল। এ মুখ তো সে রোজই দেখে আয়নায়। বিদিশার রহস্যময়ী গলার আওয়াজটাও যেন এবার শুনতে পেল সুশোভন। আজ রাতের
আজ রাতেই ঘুমের মধ্যে ব্রেন হ্যামারেজ হয়ে তোমার মৃত্যু হয়েছে। বাড়ির লোক এখনো জানতে পারেনি, তাই তো এত সহজে তুমি আমাদের গ্রুপে মেম্বার হতে পারলে।
এসব কি শুনছে সুশোভন? সে আর বেঁচে নেই? ওর পাশে শায়িত শরীরটা তার নশ্বর দেহ, আর ও যাকে আমি ভাবছে সে ওরই কায়াহীন আত্মা, যে সেই শরীর ছেড়ে ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছে। দিশেহারা চোখে সে ঘরের চারিদিক তাকালো। নীল নাইট ল্যাম্পের স্বল্প আলো দেখতে পেল। ছায়ামূর্তির মতো কারা যেন ঘরের চারিদিকে চলাফেরা করছে। তাদের কথাবার্তার ফিসফিস আওয়াজও সুশোভনের কর্ণগোচর হল। হঠাৎ সুশোভন প্রচণ্ড শ্বাসকষ্ট অনুভব করল। বুকের ওপর যেন হাতুড়ির ঘা পড়ছে। সে বুঝতে পারল তার শেষ সময় আসন্ন। তবু ওই যন্ত্রণার মাঝেই মনে খটকা লাগল। বিদিশার কথা অনুযায়ী সে তো আগেই দেহত্যাগ করেছে, তবে এখন তার কিসের শ্বাসকষ্ট? আত্মা কি নিঃশ্বাস নিতে পারে?
শুভ, এই শুভ, উঠবি না?
ধড়মড় করে উঠে বসল সুশোভন। নাকটা কম্বল চাপা পড়ে নিঃশ্বাস প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। ইস, বেলা হয়ে গেছে, মা দরজা ধাক্কাচ্ছে। আজ যদিও শনিবার, অফিস নেই, তবু এত বেলা অবধি সে কোনোদিন ঘুমিয়ে থাকে না। মোবাইল ফোনটা পাশে পেল না। মনে পড়ল পাশের ঘরে চার্জ করতে দেওয়া ছিল রাত্রে, শোবার সময় নিতে ভুলে গেছে। আর ওই মোবাইল নিয়েই কি অভাবনীয় স্বপ্ন সে দেখল, গভীর রাত অবধি অশরীরীর গ্রুপ করার পরিণাম। মাকে চা দিতে বলে সুশোভন চট করে চোখ মুখ ধুয়ে ব্রাশ করে নিল। বাইরের ঘরে টেবিলে মা চা পাঠিয়ে দিয়েছিল। চায়ে চুমুক দিয়ে আজকের কাগজের চোখ রাখল। চোখ আটকে গেল প্রথম পাতাতেই ছাপা একটি খবরে। কাল রাত 11টা নাগাদ রাসবিহারীতে মর্মান্তিক দুর্ঘটনা, মদ্যপ যুবকের বেপরোয়া গাড়ি চালানোর শোচনীয় পরিণতি। উল্টো দিক থেকে আসা লরির মুখোমুখি সংঘর্ষে যুবক মারাত্মক জখম হয়ে হাসপাতালে, তার সঙ্গিনীর ঘটনাস্থলে মৃত্যু। ইনসেটের সঙ্গিনীর ছবি, নিচে নাম, দুটিই তার সবিশেষ পরিচিত। ছবিটার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল সুশোভন। তার কানে তখনও বাজছে স্বপ্ননগরীর সেই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। পুনশ্চ কাহিনীর চরিত্রগুলির মতোই অশরীরীর সংসার নামক ফেসবুক গ্রুপের অবতারণা সম্পূর্ণ কাল্পনিক। এই নামে কোনো গ্রুপের অস্তিত্ব এখনও পর্যন্ত লেখকের জানা নেই। যদি ঘটনাচক্রে এই নামে কোনো গ্রুপ বাস্তবে থেকেই থাকে, তবে সেটা একান্তভাবেই আকস্মিক।
বিদিশার ভূমিকায় ছিলাম অনন্যা, শুভর মায়ের গলায় ছিল প্রিয়তা, শুভর মায়ের গলায় ছিল তৃষা।
প্রতিনের ভূমিকায় ছিলাম আমি সৌম্যজিৎ বিশ্বাস।
আমি অর্পণ মণ্ডল এই ভৌতিক গল্পটি পাঠ করলাম আনন্দ প্রকাশন থেকে প্রকাশিত ঝুমা ভট্টাচার্য ও নির্মাল্য তপস্বীর লেখা নিঝুম গল্প সংগ্রহ থেকে। গল্পটি শুনে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না।